হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় গৌরনিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হলো, সম্পদ কাউকেই ভালোবাসে না, সবাই কিন্তু সম্পদকেই ভালোবাসে। কীরকম? এই সম্পদ কাহারও নয়, কিন্তু সবাই সম্পদের। এই যে কথাটা বললাম, যেমন টাকা আপনাকে ভালোবাসে না, আপনি টাকাকে ভালোবাসেন। এটার অর্থ হইল, সম্পদ টাকা পয়সা যদি আপন হয় তবে হাতে কেন রাখেন না টাকা পয়সা? মানুষ কেন এই টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সে রাখে, বাড়িতে রাখে না কেন? কারণ টাকা পয়সা আছে জানতে যদি পারে, তার শত্রুর কোনো অভাব থাকে না, এমনকি জীবনেরও হুমকি পেতে হয়। তাই টাকা পয়সা কিভাবে ভালোবাসলো আপনাকে? একে রাখলে যদি আপনার ক্ষতি হয় বা একে যদি খোলামেলা রাখা হয় তখন যদি ক্ষতি হয়ে যায়, তাহলে সম্পদ এই টাকা পয়সা আপনাকে কিভাবে ভালোবাসলো? আর সম্পদশালী লোক কখনো এই স্বাধীনভাবে সে চলাফেরা করতে পারে না, তার পিছনে সর্বদা কিছু না কিছু সমস্যা তার থাইকেই যায়। তাই তার চলাফেরা করতে হইলেও হিসাব কিতাব করে তার চলতে হয়। টাকা এক হাতে থাক থাকেন না কেন, এই টাকা কেউ তো রাখতে পারে না, হস্তান্তর করতেই হয়। কারণ টাকা দিয়ে টাকাকে এক হাত থেকে আরেক হাতে দেওয়া হয়, ব্যবসা করুক, বাণিজ্য করুক, যাই করুক। এখন তবে কি করে টাকা আপনার আপন হলো? যেহেতু আপনার হাতও রাখতে পারেন না, তাইলে এই টাকা তো আপনার কখনো আপন হতে পারে না।
আপনি টাকার জন্য রাত দিন পরিশ্রম করেন, টাকাকে আপনার আপন করে পেতে চান, কিন্তু আপনার হাতে থাকে না। এ আপনাকে সে ভালোবাসে না, তাই সে আপনার কাছে থাকে না। যদি ভালোবাসতো তাইলে থাকতো। সম্পদের জন্য ভাইয়ে ভাইয়ে শত্রু হয়, এই জগতে বহুত প্রমাণ, যেমন কুরুক্ষেত্রের যুদ্ধের ভিতরে আমরা পেয়েছি। এই যে ধন সম্পদের কথা বললাম, এরা আসলে কিন্তু আপন নয়। আর সম্পদের জন্য আপনার যত আপনজন আছে, এই সম্পদের জন্য আপনজনকে দূরে সরে নেওয়া সরে নিয়ে যায়। সম্পদ যদি আপনারই হতো, তো বর্তমানে আপনার এই সম্পদ ভবিষ্যতে আবার অন্যের কেন হয়ে যায়? এরকম বহুত প্রমাণ আমরা পেয়েছি। তাহলে সে আপন হইল কেন? কিভাবে সম্পদ আপন হয়? আসলে সম্পদে ভালোবাসে না। সম্পদকে আমরা ভালোবাসি সবাই, কিন্তু সম্পদ কাউকেও ভালোবাসে না। সুখ পাওয়ার জন্য সম্পদকে আঁকড়াইয়া ধরে রাখতে চাই। সম্পদ তো আপনাকে কখনো সুখ দেন না। সুখের জন্য যে সম্পদ করতেছেন, আসলে তো সুখ হয় না। এই সম্পদে আরো অসুখ হয়ে যায়, নানান চিন্তা ভাবনা সব্রতা। তার এই সম্পদকে ভালোবাসার জন্য আপনি আরও সম্পদ পাওয়ার জন্য এই যে ভালোবাসতে আছেন, কিন্তু সম্পদ তো আপনাকে ভালোবাসে না। ভালোবাসলে তো আপনার সুখ শান্তি হতো। এই জগতে যতই অর্থবান হোক, কারো কিন্তু এই সুখ শান্তি খুঁজে পায় না, কারণ এই সম্পদের মধ্যে সুখ হয় না। কিন্তু সম্পদ না হলে চলে না, পরিমিত থাকতে হয়। আচ্ছা, যাই হোক, এখন কথা হইল, আপনি টাকাকে ভালোবাসেন, এর কারণ যখন আপনার টাকার বিশেষ প্রয়োজন হয়, আপনি টাকার জন্য অন্যের কাছে অনুরোধ করেন। টাকা যদি আপনাকে ভালোবাসতো তাহলে অনুরোধ করবেন কেন? আপনি ভালোবাসেন বলে টাকার জন্য অন্যকে অনুরোধ করেন এবং অন্যের কাছে খুব মিনতি করে আপনি টাকা আনেন। তাইলে দেখা যাচ্ছে এই এইখানেও আমরা বুঝতে পারতেছি সম্পদ, টাকা আমাকে ভালোবাসে না, আমরা টাকাকে ভালোবাসি। এই জিনিসটি বুঝাইতে চাইছিলাম। যার ধন সম্পদ আছে তাকে আপনি শ্রদ্ধা করেন, এটার কারণটা কি?
যার সম্পদ আছে তাকে আপনি শ্রদ্ধা করার কারণটা কি? কারণ হইল ধন সম্পদ আপনাকে ভালোবাসেন, তাই যে সে সম্পদ আছে তাকে যদি ভালোবাসি, তাকে শ্রদ্ধা করি, কারণ আপনার সম্পদের নেশা, তাই সম্পদশালী লোককে দেখলে আপনি শ্রদ্ধা ভোগ করেন। এই যে করেন যে আসলে আপনি করতেছেন সম্পদশালী দেখা, তাইলে সেই সম্পদ তো আপনাকে ভালোবাসতেছে না, আপনি সম্পদ দেখা তাকে ভালোবাসতেছেন। আচ্ছা, যাই হোক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম। আজকের আলোচনার ব্যাপার হইল, সম্পদ কাউকে ভালোবাসে না, সবাই সম্পদকে ভালোবাসে। এই হলো আজকের আলোচনার বিষয়। আসলে এই জগতে আমরা যতই কিছু করি না কেন, এই টাকার পিছনে দিন রাত পরিশ্রম করি এই টাকাকে আপন করার জন্য, কিন্তু এই টাকা আবার কি করে চলে যায়, অন্যখানে চলে যায়। এই যে সে যদি আমাকে ভালোই বাসত, তাহলে সম্পদ কেন, টাকা কেন চলে যাবে? এর কারণ টাকায় আমাকে ভালোবাসে না, আমি টাকাকে ভালোবাসি। তাই আজকের আলোচনার বিষয় ছিল এইটাই। যদি এতে কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার আলোচনা এখানেই বিশ্রাম রাখলাম। আর যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় সকল সনাতনীদের জয়, জয় রাধা কৃষ্ণের জয়। হরে কৃষ্ণ।